আমি কিন্তু এখানে মেইনলি মুক্তিযোদ্ধা হিসাবে কথা বলতেছি এবং এই দেশের একজন বয়োজ্যেষ্ঠ মানুষ হিসাবে আমি কথা বলতেছি, আইনের কথা বলতেছি, আমি একজন বাংলাদেশের সিনিয়র অ্যাডভোকেট হিসাবে কথা বলতেছি। বিএনপির কথা আপনি বিএনপির যারা এক্সিকিউটিভ আছেন আমাদের দলে তাদেরকে দয়া করে জিজ্ঞাসা করবেন। বিএনপির সব কথা আমি বলতে পারবো না, ওটা তাদের যে নেতৃত্ব যারা আছে তাদেরকে জিজ্ঞাসা করবেন দয়া করে, তারা তাদের উত্তর দিবে। কিন্তু আমি মনে করি বিএনপি এমন কোনো কাজ করে না যে কাজে তার দল গিয়া মুক্তিযোদ্ধার গলায় জুতার মালা দেয় বা জুতার বাড়ি দেয়, এই কাজ আমি আছি এই জায়গাতে। বিএনপি এমন কোনো কাজে রাজি হবে না যে কাজে আমার সেন্ট মার্টিন দিক অন্য দেশে স্টিমার লাগবে বা আমার মাকে সমুদ্র বন্দরগুলো অন্যদের কাছে দিয়ে লিজ দিয়ে দিবে অথবা আমার করিডোর দিয়ে দিবে, অথবা অন্য দেশের চক্রান্তের কারণে এইখানে একটা নতুন ইসরায়েল হবে, যে ইসরায়েলের মাধ্যমে ওই আমার পার্বত্য চট্টগ্রাম মেয়ের সহ সব জায়গাতে একটা গাজা উপত্যকা হবে, আর রাতের বেলা চট্টগ্রামের মানুষ ঘুমাতে পারবে না। সেই দেশটা কিন্তু আমি চাই না বন্ধু।